আল্লাহ বলে ওপেন চ্যালেঞ্জ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কোরআনে কোনো সন্দেহ নাই। সেই জন্য বিজ্ঞানের বই খুলেন, 100 বছর আগের বিজ্ঞানের বই, 100 বছর পরের বিজ্ঞানের বই, সূত্র চেঞ্জ হয়ে গেছে। 100 বছর আগের মেডিসিন, 100 বছর পরের মেডিসিন চেঞ্জ হয়ে গেছে। 100 বছর আগের বিল্ডিং বানানো, 100 বছর পরের বিল্ডিং বানানো চেঞ্জ হয়ে গেছে। 100 বছর আগের চালচলন, 100 বছর পরের চালচলন চেঞ্জ হয়ে গেছে। 100 বছর আগের ব্যবসা আর 100 বছর পরের ব্যবসা চেঞ্জ হয়ে গেছে। আমার মালিক বলে কোরআন পাহাড়ে আসে নাই, কোরআন পর্বতে আসে নাই, কোরআন নদী নালায় আসে নাই, কোরআন জমিনের কোথাও আসে নাই। আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব যেই কোরআন কেউ নিতে পারে নাই, ওই কোরআন লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট আপনি নবীর বক্ষ মোবারকে চলে এসেছে।